বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এই পুকুরটাতে আমরা গ্যাস করছিলাম রেনু মাছ চাষ করার জন্য। এর আগে আমরা কিন্তু কার্পু মাছ আপনাদেরকে দিয়ে শতভাগ সাকসেস পাইছিলাম আলহামদুলিল্লাহ। আজকে আমরা যেটা আসল মাছ চাষি, আমরা তো কই এবং শিং, গুলশা, পবদা, ক্যাটফিশ নিয়ে কাজ করি। আমরা শিং মাছের রেনু এখানে তৈরি করতেছি। একটাই কারণ, এই সৌদি বাবা কই মাছ, একটাই কারণ, সেটা হলো প্রিয় দর্শক, এই কৈ মাছ এখন বর্ষার সম, পুরা বর্ষা, এই কিন্তু খুব অজাত মাছ, একে ফ্লাইং ফিশ বলা হয়, অর্থাৎ পানির সাথে এ উড়তে পারে। এটা আমি বিশ্বাস করতাম না, কিন্তু এবারকার যখন আমি দেখছি নিজে চোখে, তখন আমি বিশ্বাস করছি। আসুন দেখুন আমাদের রেণু পোনাগুলো একটু যদি কাছেতে দেখাতো বাবা, যদি দেখুন প্রিয় দর্শক, দেখেন কি পরিমাণ লক্ষ লক্ষ মাছ। আমরা এখানে তিন কেজি কার্পু মাছও দিছিলাম, ইনশাল্লাহ আস্তে করে নামাও, তিন কেজি আমরা ইয়া মাছও দিচ্ছি প্রিয় দর্শক। প্রচুর পরিমাণ আমরা মাছ এখানে দিলাম, দেখি আল্লাহ ভরসা। বেশি গাদাগাদি করেন না, ছোট মাছ, পলিথিনগুলো নষ্ট করেন না বাবা, সাথে কাগজও ঢোকে না। প্রিয় দর্শক, আমরা মাছগুলো দিচ্ছি, দেখো আস্তে করে। হ্যাঁ প্রিয় দর্শক, এক জায়গাতেই দিব না, কারণ অনেক মাছ বিভিন্ন জায়গাতেই দেওয়ার চেষ্টা করতেছি। এবার আমরা এটা শীতের আগে আগে রেডি করে নেব। কাপ মাছগুলো শেষ হয়ে গেলে আলহামদুলিল্লাহ আমরা এই মাছগুলা আবার সেটিং দিব। আমরা একটা রেডি হয় আর একটা সেটিং হয়, একটা রেডি হয় আর একটা সেটিং হয়, সেটা আপনারা জানেন। দেখুন প্রিয় দর্শক, কত চঞ্চল মাছ, মাছগুলো নিজে নিজে বাহির হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, মাছটা দিলাম, আপনারা দোয়া করেন, এটা আল্লাহর রহমত পুরো বর্ষাটা চলে যাবে, তখন সিস্টেমে হয়ে যাবে যদি আল্লাহ দেয়, তারপরে আমরা এটা কেয়া করবো। আর এগুলাতে আমরা কালচার করতেছি। আজকে ভালো লাগছে, খুবই সুন্দর মাছের পারফরমেন্স পাইছি। এখন মাছগুলাকে যত্ন করব। আসলে আমাদের এটা পুকুর নয়, এটা বিল একটা। এটাতে প্রচুর পরিমাণ যখন পানি হয় তখন মাছ বার হয়ে যায়, যেভাবে ইয়া করি। এই যে দেখেন, এবার টিন দিছি, যদি একটু দেখেন, টিন, তিরপল, নেট সব কিছু কিভাবে ইঁদুর কানা করে দেয় আল্লাহ জানে। তো আর একটা পুকুরে রেণু দেবো, আসুন এটা দেখি। হ্যাঁ প্রিয় দর্শক, মোটামুটি এই পুকুর কোনা আমরা আপনাদেরকে এক বছর ধরে দেখাচ্ছি। আজকে আল্লাহ পাকের দয়া হয়েছে, আজকে আমরা মাছ দিতে পারতেছি। আমাদের দেশের কৃষকেরা সাধারণত অধৈর্য হয়ে যায়, খালি মাছ দিবস শালা দিলেই হয়ে যাবে, এমনটি নয়। আসলে বুঝতে হয় কখন মাছ দিতে হবে। এই যে বৃষ্টির পানি হয়েছে, এটা থেকে আর পানি শুকাবে না আলহামদুলিল্লাহ। সেই সময়ই আমরা মাছ রেডি করলাম এবং এখানে দুই কেজি মাছ দিচ্ছি, আপনারা দোয়া করবেন। এর আগের বার আলহামদুলিল্লাহ এটাতে এত পরিমাণ মাছ হয়েছিল যেটা সারা বছর পড়ে থেকে কভার হয়েছে। এবারও সারাটা বছর ফেলে রাখলাম। আল্লাহ পাক দেব বাবা, আল্লাহ পাক যেন মাছ এ নাই বাবা, চঞ্চল নাই, আস্তে করে নামে দেবো, ওই সাউথে আগে দিয়ে এসো। বলবো কি, সারা জীবনই তো বললাম মাছ চাষ করেন, মাছ চাষ করেন। যদি ভালো লাগে আমাদের কথাগুলা, আমাদের আচার আচরণগুলা, অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, আর একজন চাষি সচেতন হবে। আজ এই পর্যন্ত।